বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে ১৮ই জুলাই ২০২৫। বন্ধুরা এসেছি আব্দুল্লাহপুরে যে পাইকারি মাছের আড়ত আছে বা মাছের বাজার আছে সেইখানে আপনাদেরকে আজকের মাছের বাজারটা একটু দেখানোর জন্য। আজকের মাছের বাজারে কিরকম মাছ উঠছে এবং কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে বা তাদের প্রাইস কেমন। যেহেতু এখন বর্ষাকাল, প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, তো এই মাছের বাজারটা দেখানোর জন্য আমি আজকে আপনাদের নিয়ে এসেছি আব্দুল্লাহপুর পাইকারি মাছের বাজারে। আপনারা জানেন আব্দুল্লাহপুর হচ্ছে ঢাকার মধ্যে অন্যতম একটা বড় পাইকারি মাছের আড়ত। তো বন্ধুরা চলেন আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে কি ধরনের মাছ হচ্ছে এবং তার মাছের দামই বা কেমন। তো চলেন যাওয়া যাক। এই যে বন্ধুরা আমরা মাছের বাজারে প্রবেশ করতেছি, দেখি এইটা একদম ফার্স্ট বলি সুরমা মাছ, চিংড়ি,
আমি ভাই 1200 টাকা ভাই হাজির নিয়ে
চিংড়ি মাছ,
জিনিস একদিন
রুই মাছ আছে এখানে, পাঙ্গাস,
কত ভাই?
ভাই এটা নিলে 50, এটা নিলে 80।
550 আর 580 টাকা দাম চলছে। চিংড়ি মাছের প্রাচুর্য আছে বেশ বাজারে দেখলাম, এগুলো সব সাগরের চিংড়ি। বাইম মাছ আছে 750 টাকা করে। আমি আসছি দেখি একটু চান্না মাছ, একেবারে ছোট ছোট চান্না মাছ, গুড়া মাছ। ও ভাই কি অবস্থা? আমার ভালো তো, ভালো। কি অবস্থা আজকে মাছ বাজারে ভাই? এই কত করে আইটা? কই? হ্যাঁ
220।
220 টাকা। এই যে কই মাছ 220 টাকা। আর এই গুড়া চিংড়ি ভাইয়া, গুড়া চিংড়ি 500। আর ওই দেশি মাছ ওইটা, ওইটা ভাইয়া চাপিলা মিশালে কত এটা?
এটা 300 টাকা।
300 টাকা।
এটা 220 টাকা দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু দেখি। রেডি 900, 900 টাকা চাইতেছে ভাই।
500 টাকা লন। ভাই চিংড়ি কত করে ভাইয়া?
চিংড়ি 750 কিনতে পারবেন।
650। দেশি মাছ বন্ধুরা, দেশি মাছ এটা মিক্স করা 250 টাকা করে কেজি যাচ্ছে। এই যে বন্ধুরা চিংড়ি মাছ, বড় চিংড়ি। ভাই এটা দাম কেমন ভাইয়া? 1600, 1500 টাকা। আচ্ছা, বোয়াল মাছ, শিলন মাছ, ছোট ছোট শিলন মাছ, রুই মাছ আছে, বাইম মাছ। ভাই বাইম মাছের কেমন দাম ভাইয়া? বাইম মাছ, বাইম মাছ হচ্ছে যে বড় বাইম, 700 টাকার দাম চাচ্ছে। ও মাই গড, এই যে বোয়ালের রাজ্য, বিশাল বড় বোয়াল। আয়ের মাছ, বাইরের দোকান,
300 গ্রাম আছে।
বিশাল বড় কাতল, সব বড় সমুদ্র ইন্ডিয়ান মাছ। ও রুই মাছ, এই যে ছোট বোয়াল মাছ। ভাই কেমন দাম এগুলো ভাইয়া?
400 টাকা জোড়া।
400 টাকা করে কেজি যাচ্ছে। সম্ভবত এটা ইন্ডিয়ান মাছ। এইবার হচ্ছে ইলিশ, দেখি ইলিশ। এই যে ইলিশ আছে। ভাই কেমন দাম ইলিশের? হ্যাঁ, এটা কতটুকু সাইজ? 25 কেজি, 20 কেজি। কেমন দাম? 1600 টাকা কেজি, মানে 1.25 কেজি সাইজ আর কি। আর এইটা 30 কেজি, 1300 টাকা কেজি। এটা 700-800 গ্রাম। আর এটা মনে হয় 1 কেজি সাইজ না?
এটা কত করে? এই যে 900 গ্রাম সাইজ, 1700। মাছের চেহারা সুন্দর আজকে আর কি, আজকে সব ভালো মাছ। এই যে ভাইয়াও কিনবে। এই যে হচ্ছে লইট্টা মাছ, সুরমা মাছ 300 টাকা করে যাচ্ছে, সুরমা 300 করে যাচ্ছে। লইট্টা মনে হয় একটু রং দিছে।
একদম 320 আর একদম 300, কোনো দামাদামি লাগে একদম।
ভাই লইট্টা কত করে দাম? লইট্টা হচ্ছে 160, রং দেওয়া মনে হচ্ছে। ওজন কেমন হবে? এটা 20 কেজি 200 গ্রাম মনে হচ্ছে। কেমন এটা, কেমন দাম ভাই? 600 টাকা করে কেজি। আর বোয়াল এগুলো ভাই এটা কেমন প্রাইস? একদম 500, 5 কেজি পরিমাণ ওজন। তো এটা ভাই না
আর এইরকম দেখা যায় বুঝুন না বলি না এটা দেখো
বন্ধুরা, এই যে চিংড়ি মাছ অরিজিনাল 1000 টাকা করে কেজি।
একদম অরিজিনাল না।
এক কেজি নিয়ে নিলাম, কারণ আসলে এই যে বাইক না, ওর কাছে মাছ নেই আমি সবসময়।
সবসময় আমার নেয় ভাই, আইবেন সবাই আব্দুল্লাহপুর। আমি আশা করি যে আব্দুল্লাহপুর এলে আমরা ঠকবেন না। কেন ঠকবেন না? আপনাদের আব্দুল্লাহপুর আমি সকালবেলা এলে পরে মাছ ভালো দেই। আমরা আসবেন, এগুলো চিংড়ি সবসময় এসে আপনি নিয়ে যাবেন, আমি শান্ত বেশি
এই যে ও 1 কেজি নিলেই দিবে।
একদম কালা কালা চিংড়ি।
ভাই
তাহলে একদম 450 টাকা এটা এক কেজি।
না, এটা হাফ কেজি 300 টাকা রাখবে।
আপনি যদি 300 টাকা দিয়ে খুশি হন, আমি
হ্যাঁ, এবার ভালো দেখে দে, তুই ভালো দেখে দে।
সারাদিন মনে
হ্যাঁ, পেট 15 দিচ্ছে হাফ কেজিতে। এটা নিলাম কালকে মাছ,
রাষ্ট্র কত নেবেন? কত নেবেন? একটা 800 টাকা করলে
এই যে দুইটা নিয়ে নিলাম।
না, সাথে না।
এই যে বন্ধুরা মিনি মাছ নিয়ে নিলাম 400 টাকা করে কেজি। এই যে নিয়ে নিলাম হাফ কেজি, 1 কেজি পরিমাণ 400 টাকা দিয়া। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম এই যে আব্দুল্লাহপুর, আজকে শুক্রবার 18ই জুলাই শুক্রবার, আমি আপনাদেরকে আব্দুল্লাহপুরের মাছের বাজারের বিস্তারিত দেখালাম। আর আমি এখানে যে তিন ধরনের মাছ কিনলাম, ছোট চিংড়ি মাছ কিনলাম 1 কেজি 1000 টাকা করে, কাইক্কা মাছ এটা 600 টাকা করে, এবং আর একটা কিনলাম হচ্ছে রয়না মাছ, সেটা হচ্ছে 400 টাকা করে কিনলাম। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং YouTube channel Murad lifestyle follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।